যারা ইনসুলিন নিচ্ছেন, ইনসুলিনটা টোটালি ছাড়তে পারবেন ইনশাআল্লাহ মাত্র সাত দিন সময়। পাশাপাশি ডায়াবেটিস জনিত কারণে যদি আপনার কোনো কিডনি থেকে শুরু করে কোনো অর্গান ড্যামেজ হয়, সেটাও আলহামদুলিল্লাহ খুব দ্রুত রিপেয়ার করবে। এবং এর পাশাপাশি আমরা আপনাকে সবচেয়ে বড় সাপোর্ট যেটা দিব সেটা হচ্ছে আফটার সেল সার্ভিস। অর্থাৎ আপনি আমাদের কাছে ডায়াকেয়ার হয়ে খেয়েছেন, বাট কোনো কারণে কাজ হয়, আলহামদুলিল্লাহ একশোর মধ্যে আমাদের দুই একজন মিস করে। আমরা বলবো না যে একশো পার্সেন্ট একজন একশো জন খেলে একশো জনই সুস্থ হয়ে যাবে, বাট সুস্থ যারা হচ্ছে না, আমাদের কাছে যখন রিপোর্ট আসে যে একটা মানুষ সুস্থ হয় না, তখন আমরা যেটা করি তাকে নিয়ে অ্যানালাইসিস করি, গবেষণা করে যদি তাকে তার মধ্যে এমন কোনো ড্যামেজ পাওয়া যায় যেটার কারণে আমাদের প্রোডাক্টটা কাজ করতে বাধাপ্রাপ্ত হয়, তখন আমরা ওই তার ওই সমস্যাটা নিয়ে কাজ করি। ওই সমস্যাটা শেষ করে দিলে তখন হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এটা কাজ চলে আসে। অর্থাৎ আমরা আপনার এই প্রোডাক্টটা নেওয়ার পরে আমরা যেটা করব, আপনি খাবেন, আমাদের সাথে ফলো আপে থাকবেন, কথাবার্তা বলবেন, আলহামদুলিল্লাহ আপনার রেজাল্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আর যখন রেজাল্ট না চলে আসবে আমরা আপনাকে কি করতে হবে আমরা আপনাকে পরামর্শ দেব ইনশাল্লাহ। এমন না যে আমরা হারায় গেছি, আমরা আমাদেরকে পাচ্ছেন না, আমাদেরকে সবসময় আপনারা পাশে পাবেন ইনশাল্লাহ। ভিডিও আর বড় করতেছি না, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন ইনশাল্লাহ, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রোডাক্ট আপনার হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।